আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে যে ওয়াজটা লাস্টে মহিলাদের জন্য বলেছে মিজানুর রহমান আজহারি, যে এই চারটি কাজ করলে জান্নাত নিশ্চিত। তা মহিলাদের যে চারটি ওয়াজের কথা, মানে চারটি কাজের কথা বললো ওয়াজে, আসলে কাজগুলো সহজ যদি করতে পারি, আর না করলে তো একদম কঠিন। তা যে কাজটি কাজ চারটির কথা বলা হয়েছে, এক নম্বর হচ্ছে পাঁচ নম্বর এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নম্বর হচ্ছে মানে সিয়াম মানে রোজা পালন করতে হবে, আর তিন নম্বর হচ্ছে যে স্বামীর মানে স্বামীর কথা, বিয়ে হয়ে গেলে, আগে তো বাবার কথা বা পরে বিয়ে হয়ে গেলে স্বামীর কথা, আর চার নম্বর হচ্ছে লজ্জা স্থান মানে যে ইজ্জতের হেফাজত করবে পরপুরুষের থেকে। এই চারটা কিন্তু সহজ, আবার চারটাই কঠিন। এখন তো আমরা এরকম হয়ে গেছি, সবার কথাই বলতেছি, আমার কথা বা আপনার কথা, সবাই এখন বেপরোয়া হয়ে গেছি, বা পুরুষের সাথে কথা, বাজারে যাওয়া, এগুলো আমরা এখন সবাই অটোমেটিক করতেছি বলে কি বলবো। তা যাই হোক, ধীরে ধীরে আমরা যেন এগুলোর থেকে বিরক্তি বিরতি থাকি। আর এই জন্যেই এখনও মন থেকে চাই ইসলাম ইসলাম দিয়ে রাষ্ট্র চলুক, কিছুটা হলেও কমবে বাইরে যাওয়া বা ইসলামভাবে পর্দাভাবে চলাফেরা, সেজন্য আমরাও চাই। আর বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, এটাই চাই। তা আজকে আমি এখন একটু খবরই দেখি বেশি। আজকে একটা খবর দেখলাম, হয়তো বা অনেকে দেখছো কিনা, আমাদের বিজিবি ভাইরা সীমান্ত তো অনেক ঝামেলা হচ্ছে। তারপরে হচ্ছে এক আওয়ামী লীগ নেতা আপনার হচ্ছে এক সেনাবাহিনী সেনা ইসের অফিসারের ওখানে মনে হয় লুকিয়েছিল, যাই হোক তাকে স্ত্রী সহ, তো দেখে খুব খারাপ লাগলো। স্ত্রীটা কান্না করতেছিল। আর চার মাস গন্ডগোল হয়েছে, চার মাস না পাঁচ মাসের মতন হয়ে গেছে লুকিয়ে আছে কীরকম একটা, আর কান্না করতেছিল তার বউটা, দেখে খুব খারাপ লাগলো। যে আসলে আমরা এটা চিন্তা করলাম যে পৃথিবীটা গোল, আমরা পৃথিবীতে জান্নাত না খুঁজে আমরা কিন্তু জান্নাত ওপারে খোঁজার চেষ্টা করি বা ওইটা আশা করি, এটাই তো বড় কথা। পৃথিবীতে জান্নাত আশা আর করব না, জান্নাতের খোঁজ এখন থেকে আজকের থেকে করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।